কি নাম নাম কি?
সাকিব, জুনিয়র সাকিব, শাকিল ব্যাপারী।
শাকিল ব্যাপারী।
হ্যাঁ, বয়স ছাব্বিশ।
বয়স কত?
জুনিয়র সাকিবের টুনটুনি নিয়ে যা হাতে বই হাতে নিয়ে যে বই রয়েছিলি, তো এইটা তো পুরো বাংলাদেশ আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। তোর জন্য আজকে আমরা সিঙ্গেল মাইয়ারা আরো কত লক্ষ লক্ষ সিঙ্গেল মাইয়ারা আসলে মানে না বিয়া হয়ে মরে যাবে, যেটা সত্যি কথা। পোলাদের মধ্যে এক সৃষ্টি হয়েছে যে আল্লাহ দেখা গেছে বোর পাশে ঘুমায় থাকুন, পরে একটু পরে টুনটুনি নাই।
জুনিয়র সাকিবের ভাই বন্ধু হিসাবে বলতে চাচ্ছি যে আসলে এই শিখা যে ঘটনাটা ঘটাইছে, অবশ্যই এটা পরিকল্পিতভাবে এবং পরিকল্পনা করেই কিন্তু আজকে এই ঘটনাটা ঘটাইছে।
এই ধরনের জিনিস যদি সে করতে পারে তাহলে তারে দিয়ে এই দেশের ভালো কিছু হইতে পারে না।
আসসালামু আলাইকুম। অবশেষে বেরিয়ে এলো জুনিয়র সাকিবের পুরস্কারটার আসল রহস্য। অন্যদিকে সত্যিটা বলে দিলেন ব্যারিস্টার সুমন। আজকে আমি আপনাদের দুটি ভিডিও প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ভিডিওগুলো দেখার আগে আমি আপনাদের একজন মেয়ের একটি বক্তব্য শোনাতে চাই।
জুনিয়র সাকিবের টুনটুনি নিয়ে যা হাতে বই হাতে নিয়ে যে বই রয়েছিলি, তো এইটা তো পুরো বাংলাদেশ আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। তোর জন্য আজকে আমরা সিঙ্গেল মাইয়ারা আরো কত লক্ষ লক্ষ সিঙ্গেল মাইয়ারা আসলে মানে না বিয়া হয়ে মরে যাবে, যেটা সত্যি কথা। পোলাদের মধ্যে এক সৃষ্টি হয়েছে যে আল্লাহ দেখা গেছে বোর পাশে ঘুমায় থাকুন, পরে একটু পরে টুনটুনি নাই। তো এখন সবাই এখন লোহার প্যান্ট পরে এটার মধ্যে লক আপ তালা সিস্টেম করে এখন সেফটি নিয়ে বের হয়ে যাচ্ছে বা বের হবে, এরকম সিস্টেম আসতেছে। আমি বলবো যে শিখার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। এই শুধু এক শিখা না, সারা বাংলাদেশে এরকম অনেক শিখা আনাচে কানাচে আছে। কারোটা খবর প্রকাশ পায়, কারোটা পায় না। শিখা যে তার জুনিয়র সাকিব তার হাজবেন্ডকে যেরকম বিকলাঙ্গ করে দিয়েছে, ছেলেটার লাইফটা হেল করে দিছে, ভবিষ্যৎটা নষ্ট করে দিছে। ছেলেটা কখনো সন্তানের বাবা হইতে পারবে না, বংশের বাতি জ্বালাইতে পারবে না। এই যে প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা পুরুষ মানুষের কিন্তু এটা একটা মানে আল্লাহ প্রদত্ত দেওয়া অস্কার অ্যাওয়ার্ড, নোবেলের মতো। এই জিনিসটা সম্পদ, লক্ষ কোটি কোটি টাকা থাকলেও কিন্তু এই জিনিসটা পাওয়া যায় না, এটা একটা গড গিফটেড। তো যাই হোক, সে এরকম করে মানে মেয়েটার লাইফটা মানে একদম ছেলে সরি ছেলেটার লাইফটা একদম ভবিষ্যৎটা নষ্ট করে দিচ্ছে। ছেলের পুরাটা ভবিষ্যৎ পড়ে আছে, মাত্র জুনিয়র সাকিবের ছাব্বিশ বছর, তার বাকি জীবনে কি হবে? তারও তো ফিউচার একটা বাচ্চা কাচ্চা দরকার আছে, সেও তো কোনো সময় বুড়া হবে, সে মারা গেলে তো বাচ্চাগুলো দোয়া করতো। প্রত্যেকটা লাইফের কিন্তু বিয়ের পরে কিন্তু একটা সন্তান দরকার, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, সে তো কখনো বাবা হইতে পারবে না। এই অমূল্য সম্পত্তি আল্লাহ দিছে প্রত্যেকটা পুরুষ মানুষের, পশু পাখিকে। এই অমূল্য রত্নর জন্য আজকে ছেলেরা বুড়া বেটিদের সাথে ফ্রেন্ডশিপ করে বা দেখা গেছে রিলেশন করে বুড়া বেটিরা মানে কোটি কোটি টাকার জিনিস দিয়ে দিচ্ছে, ফ্ল্যাট, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সবকিছুই দিয়ে দিচ্ছে। কেন? এই অমূল্য রত্নটা ছেলেদের আছে দেখে। আজকে যদি জুনিয়র সাকিব হাজার কোটি টাকার মালিকও হয়, যদি মুকেশ আম্বানি বা বিল গেটসের মতো বা জাস্টিন বাইবারের মতো যদি মিলিয়নারও হয়, তাহলে তো লাভ নাই, কারণ সে তার আসল সম্পত্তি থেকে সে বঞ্চিত। তাহলে সেই সম্পত্তির মানে কি?
ছেলেটার জন্য না আমার অনেক খারাপ লাগছে, আমি বিগত গত দুই দিন ধরে ঘুমাইতে পারি না, কারণ আমি ছেলেটার জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমার মনের ভিতরে কি চলতো। তো যাই হোক, সাকিব ভাইয়া, জুনিয়র সাকিব ভাইয়া, তুমি মোটেও ঘাবড়ায় না, আমরা পুরা বাংলাদেশের সব দেশব্যাপী ছেলেমেয়েরা বা পাবলিকরা আমরা সবাই আসছি। তোমার যদি চাঁদাও লাগে আমরা চাঁদা তুলে দরকার হলে তোমাকে উন্নত চিকিৎসার জন্য দেশে চেষ্টা করব, দেশে না হলে দেশের বাইরে বা সিঙ্গাপুরে তুমি আপডেট চিকিৎসা করবা, তুমি আগের মতো সেই পুরুষত্ব বা সেই ছেলে হয়ে আমাদের মাঝে ফিরে আসবা, ভালো ভালো কাজ করবা, ঘাবড়ায়ও না, আল্লাহকে ডাকো, দেখো আল্লাহ চাইলে কি না পারে। এখন আধুনিক উন্নত চিকিৎসা যা হয়েছে হয়েছে, তোমার বউকে শিখাকে তুমি কঠিন শাস্তি দাও, যাবজ্জীবন দিয়ে দাও। এরকম যদি কঠিন শাস্তি দেওয়া দেওয়া হয় তাহলে মেয়েরা আর এরকম ভয়াবহ ক্রাইম করার সুযোগ পাবে না। আরে তোর সাথে পোলায় বেইমানি করছে তো কি হয়েছে, শাস্তির অনেক ধরনের ধারা আছে, পদ্ধতি আছে। তুই প্রশাসন ডাক, তুই হিউম্যান হিউম্যান রাইটস ডাক, তুই পোলার বাপ মার সাথে বস, গার্ডিয়ান আত্মীয় স্বজনের সাথে বস, সমাজে যারা আছে প্রতিবেশীর সাথে বস, বা ফ্রেন্ড সার্কেল যারা আছে যে আমার সাথে এরকম কাজ করছে তারা যাবে। আমি বললাম না, যদি শিখাকে কঠিন শাস্তিটা দেওয়া হয়, মানে এটা যদি অ্যাপ্রুভেল হয়ে যায়, তাহলে দেখা গেছে যে আবার লাইফ স্টাইল সবাই স্বাভাবিক হয়ে যাবে। ওকে যতদিন শাস্তি না দিবে ততদিন মানুষ আতঙ্কের মধ্যে থাকবে। আমি একটুটুকুই বলবো জাস্ট, তুই যে তোর জামাই যে জুনিয়র সাকিবের টুনটুনি নিয়ে যা হাতে বই হাতে নিয়ে যে বই রয়েছিলি, তো এইটা তো পুরো বাংলাদেশ আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। তোর জন্য আজকে আমরা সিঙ্গেল মাইয়ারা, আরো কত লক্ষ লক্ষ সিঙ্গেল মাইয়ারা আসলে মানে না বিয়া হয়ে মরে যাবে, যেটা সত্যি কথা। পোলাদের মধ্যে এক সৃষ্টি হয়েছে যে আল্লাহ দেখা গেছে বোর পাশে ঘুমায় থাকুন, পরে একটু পরে টুনটুনি নাই, ব্যাপারটা তো ওরকমই হইব। তুই কেমনে পারলি এটা, তুই তোর মাথায় কেমনে আইলো যে এমন করে? এটা কি গরুর গরুর টুনটুনি যে তুই এইভাবে বয়ে রেছিস? এটা কি মগের মূল্য? তুই কি করছিস তুই নিজেও জানোস না। তুই তোর নিজের জামাইয়ের পার্সোনাল সম্পদ তুই মানে কি বলবো লন্ডা মন্ডা করে বয়ে রয়েছিস। তোমার কারণে আজকে ছেলেরা পুরা দেশবাসী হয়ে পড়ছে, কি ছেলে কি বুড়া কি বেটা কি জোয়ান কি যাই হোক, এখন সবাই এখন লোহার প্যান্ট পরে এটার মধ্যে লক আপ তালা সিস্টেম করে এখন সেফটি নিয়ে বের হয়ে যাচ্ছে বা বের হবে, এরকম সিস্টেম আসতেছে। তোমার জন্য আজকে মানে লোহার প্যান্টের ফ্যাক্টরিও মানুষ খুলতে বাধ্য হবে। একমাত্র তুমি সৃষ্টি করছো, তোমাকে যাবজ্জীবন কারাদণ্ড তোমার অনিবার্য হয়ে গেছে। তোমার যেমন কর্ম তেমন ফল। তুমি মনে করছো যে তুমি এই টুনটুনিটা নিয়ে একেবারে কি দুনিয়াকে একবারে ইয়ে করে ঘায়েল করে ফেলছো, তোমার লাইফ শাইন হয়ে গেছে, ভবিষ্যৎ উজ্জ্বল, তোমার ভবিষ্যৎ ঘুটঘুটে অন্ধকার।
দেশে পুরুষ নির্যাতন আইন এখনই করা উচিত। এই দেশে নারী নির্যাতন আইন রয়েছে, যেই কারণে কিন্তু নারীরা প্রতিনিয়ত পুরুষদের উপরে হামলা করছে। আমরা দেখি সোশ্যাল মিডিয়ায় কিন্তু কয়েকদিন আগেও কিন্তু আমরা দেখেছি এই মামুনকে কিন্তু বিনা অপরাধে কিন্তু লায়লা কিন্তু তাকে শাস্তি দেয়, তাকে কিন্তু জেল খাটিয়েছে। এইভাবে যদি প্রতিদিন চলতে থাকে তাহলে আমরা যারা পুরুষ রয়েছি প্রতিনিয়ত কিন্তু নির্যাতিত হচ্ছে। প্রতিটা ঘরে কোনো পুরুষ বুকে হাত দিয়ে বলতে পারবে না তারা নির্যাতিত হচ্ছে। এখনই কিন্তু সময় পুরুষ নির্যাতিত আইন করা উচিত। জুনিয়র সাকিবের ভাই বন্ধু হিসাবে বলতে চাচ্ছি যে আসলে এই শিখা যে ঘটনাটা ঘটাইছে অবশ্যই এটা পরিকল্পিতভাবে এবং পরিকল্পনা করেই কিন্তু আজকে এই ঘটনাটা ঘটাইছে। কারণ হচ্ছে দেখেন, একটা মানুষের শরীরে যখন ছোট্ট করে চিমটি দিলেও কিন্তু সে সজাগ সজাগ হয়ে যায়। কিন্তু একটা একটা ছেলের যখন গোপন আছে, অবশ্যই কঠিন ব্যথা এবং ব্যথা পাওয়ার কথা, কিন্তু সেই সাকিব কিন্তু অচেতন ছিল, সচেতন ছিল না। অবশ্যই তাকে কোনো মেডিসিন খাওয়িয়ে, তাকে অজ্ঞান মেডিসিন খাওয়িয়ে কিন্তু তাকে ঘন্টার পর ঘন্টা অজ্ঞান করে রাখা হয়েছিল। তারপরে তার ভয়, জুনিয়র সাকিবের স্ত্রী একা না, এর সাথে আরো অনেকে জড়িত আছে। কারণ তার পরিবারে রয়েছে তার প্রথম দ্বিতীয় হাজবেন্ড রয়েছে, তারপরে রয়েছে তার বড় ছেলে আছে। আমার মনে হয় যে অবশ্যই পুলিশ পুলিশ এখন অ্যারেস্ট করেছে শিখাকে, বন্দর থানা, নারায়ণগঞ্জ বন্দর থানায় অ্যারেস্ট করেছে। কিন্তু আমি আমি বিনীতভাবে অনুরোধ করব প্রশাসন বাহিনীকে এবং নারায়ণগঞ্জ বন্দর থানার পুলিশ ভাইকে তো অনুরোধ করবো, আপনারা ভাই আপনারা এই গরিব ছেলেটা, আসলে জুনিয়র সাকিব কিন্তু একটা গরিব একটা ছেলে, সে হচ্ছে সংসারের বড় ছেলে আছে, কিন্তু এই জুনিয়র সাকিব যদি মারা যায় তাহলে কিন্তু একটার সংসার রাস্তায় নেমে যাবে, রাস্তায় নেমে যাবে। তার কিন্তু একমাত্র বড় ছেলেই হচ্ছে জুনিয়র সাকিব, যার জুনিয়র সাকিবের বাবা মা কিন্তু গ্রামে থাকে, মাদারীপুর থাকে, আর ঢাকাতে নারায়ণগঞ্জে কিন্তু থাকতো এই যে শিখা এবং জুনিয়র সাকিব। আমি প্রশাসন ভাইদের কাছে বলবো, আপনারা দয়া করে, পুলিশদের কিন্তু অনেকে বলে যে আপনারা ঘুষ খান, ঘুষ খেয়ে কিন্তু অনেক অনেক সত্য ঘটনা আপনারা লুকিয়ে রাখেন। আমি বিনত অনুরোধ করব ভাই, আপনারা দয়া করে এই যে শিখা, শিখা কিন্তু একের পর এক অন্যায় করেছে, জুনিয়র সাকিবকে আরো দুইবার জেলে জেলে ভর্তি ঢুকিয়েছে, আবার ছেড়ে এনেছে নিজের স্বার্থে। অবশ্যই জুনিয়র সাকিবের যেন এই যে আজকে যে পরিণতি হয়েছে তার জন্য দায়ী কিন্তু শিখা। শুধু তাই না, আমি বন্দর থানায় এসআইয়ের মোবাইল থেকে আমি দেখেছি তার হাতে, শিখার হাতে জুনিয়র সাকিবের অর্ধেক তুলেছে, দেখিয়েছে। মানে এটা আসলেই কোনো সুস্থ মানুষ এই কাজটা কখনোই করতে পারে না। আমার মনে হয় অসুস্থ না হলে ইতিহাসের শ্রেষ্ঠ জল্লাদ উনি। আমরা শুনেছি যে কিয়ামতের নমুনা খুব শীঘ্রই কিন্তু আমরা দেখছি দেশে পুরুষ নির্যাতন আইন এখনই করা উচিত।
চায় তাদেরকে আপনারা প্রশাসনের কাছে হস্ত হস্তান্তর করবেন, নিজেরা আইন তুলে নিবেন না। আমি আপনাদেরকে আমি আপনাদের এই বড় ভাই হিসেবে বলতেছি, আর যারা আন্দোলন করতেছেন তাদেরকেও আপনাদেরই বড় ভাই আমি বলতেছি যে আপনারা আদালতের দিকে একটু দেখেন। এক মাস পরে যদি আপনাদের মনে হয় যে না এটা যৌক্তিক যৌক্তিক সমাধান হয় নাই, তাহলে আপনারা আবার আন্দোলন করতে পারেন।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিও সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।